হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারতের আদি পর্ব সম্ভব পর্বাধ্যায় রাজা শান্তনু ও গঙ্গার কাহিনী আপনাদের সামনে পাঠ করব। আসুন তবে শুরু করা যাক।
দুষ্মন্ত শকুন্তলার পুত্র ভরত বহু দেশ জয় এবং বহু শত অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করে সার্বভৌম রাজচক্রবর্তী হয়েছিলেন। তার বংশের এক রাজার নাম হস্তি। তিনি হস্তিনাপুর নগর স্থাপন করেন। হস্তির চার পুরুষ পরে কুরু নামে এক রাজা হন। তার নাম অনুসারেই কুরুজাঙ্গল দেশ খ্যাত হয়। তিনি যেখানে তপস্যা করেছিলেন সেই স্থানকেই পবিত্র কুরুক্ষেত্র বলা হয়। কুরুর অধস্তন সপ্তম পুরুষের নাম প্রতীপ। তারই পুত্র হল শান্তনু। মহাভীষ নামে ইক্ষ্বাকু বংশীয় এক রাজা ছিলেন। তিনি বহু যজ্ঞ করে স্বর্গে যান। একদিন তিনি দেবগণের সঙ্গে ব্রহ্মার কাছে গিয়েছিলেন। সেই সময় নদীশ্রেষ্ঠা গঙ্গাও সেখানে উপস্থিত ছিলেন। সহসা বায়ুর প্রভাবে গঙ্গার সূক্ষ্ম বসন অপসৃত হল। দেবগণ অধোমুখী হয়ে রইলেন, কিন্তু মহাভীষ গঙ্গাকে অসংকোচে দেখতে লাগলেন। ব্রহ্মা তাকে শাপ দিলেন, তুমি মর্ত্যলোকে জন্মগ্রহণ করো, পরে আবার স্বর্গে ফিরে আসতে পারবে। মহাভীষ স্থির করলেন তিনি মহাতেজস্বী প্রতীপ রাজার পুত্র হবেন। গঙ্গা মহাভীষকে ভাবতে ভাবতে মর্তে ফিরে আসছিলেন। পথিমধ্যেই দেখলেন বসু নামক দেবগণ মূর্ছিত হয়ে পড়ে আছেন। গঙ্গার প্রশ্নের উত্তরে তারা বললেন, বশিষ্ঠ আমাদের শাপ দিয়েছেন, তোমরা নরজনিতে জন্মগ্রহণ করো, আমরা মানসীর গর্ভে যেতে চাই না, আপনি আমাদের পুত্ররূপে প্রসব করুন। প্রতীপের পুত্র শান্তনু আমাদের পিতা হবেন। জন্মের পরেই আপনি আমাদের জলে ফেলে দেবেন, যাতে আমরা শীঘ্রই নিষ্কৃতি পাই। গঙ্গা বললেন, তাই করব, কিন্তু যেন একটা পুত্র জীবিত থাকে, নতুবা শান্তনুর সঙ্গে আমার সঙ্গম ব্যর্থ হবে। বসুগণ বললেন, আমরা প্রত্যেকে নিজ বীর্যের অষ্টমাংশ দেব, তার ফলে একটি পুত্র জীবিত থাকবে। এই পুত্র বলবান হবে, কিন্তু তার কোনো সন্তান হবে না। রাজা প্রতীপ গঙ্গার তীরে বসে জপ করছিলেন কি এমন সময় মনোহর নারীরূপ ধারণ করে গঙ্গা জল থেকে উঠে প্রতীপের দক্ষিণ উরুতে বসলেন। রাজা বললেন, কল্যাণী, কি চাও? গঙ্গা বললেন, কুরুশ্রেষ্ঠ, আমি তোমাকে চাই। রাজা বললেন, পরস্ত্রী আর অসর্বর্ণা আমার অগম্যা। গঙ্গা বললেন, আমি দেবকন্যা, অগম্যা নই। রাজা বললেন, তুমি আমার বাম উরুতে না বসে দক্ষিণ উরুতে বসেছ, সেখানে পুত্র কন্যা আর পুত্রবধূর স্থান, তুমি আমার পুত্রবধূ হও। গঙ্গা বললেন, তাই হব, কিন্তু আমার কোনো কার্যে আপনার পুত্র কিন্তু আপত্তি করতে পারবেন না। প্রতীক তাতেই সম্মতি হলেন।
গঙ্গা অন্তর্হিত হলে প্রতীপ ও তার পত্নী পুত্র লাভের জন্য তপস্যা করতে লাগলেন। রাজা মহাবীজ তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করলেন, তার নাম হলো শান্তনু। শান্তনু যৌবন লাভ করলে প্রতীপ তাকে বললেন, আমার নিমিত্ত এক রূপবতী কন্যা পূর্বে আমার কাছে এসেছিল। সে যদি পুত্র কামনায় তোমার কাছে উপস্থিত হয় তবে তার ইচ্ছা পূরণ করো, কিন্তু তার পরিচয় জানতে চেও না, তার কার্যেও বাধা দিও না। তারপর প্রতীপ তার পুত্র শান্তনুকে রাজ্য অভিষিক্ত করে বানপ্রস্থ করলেন। একদিন শান্তনু গঙ্গার তীরে এক দিব্য ভরণভূষিতা পরম সুন্দরী নারীকে দেখে মুগ্ধ হয়ে বললেন, তুমি দেবী দানবী অপ্সরা না মানসী? তুমি আমার ভার্যা হও। গঙ্গা উত্তর দিলেন, রাজা, আমি তোমার মহিষী হব, কিন্তু আমি শুভ বা অশুভ যাই করি, তুমি যদি বারণ বা ভর্ৎসনা করো তবে তখনই আমি তোমাকে ত্যাগ করব। শান্তনু তাতেই সম্মত হলেন। ভার্যার স্বভাব চরিত্র, রূপগুণ ও সেবায় পরিতৃপ্তি হয়ে শান্তনু সুখে কালযাপন করতে লাগলেন। তার ৮টি দেবকুমার তুল্য পুত্র হয়েছিল। প্রত্যেক পুত্রের জন্মের পরেই গঙ্গা তাকে জলে নিক্ষেপ করতে বলতেন, এই তোমার প্রিয় কার্য করলাম। শান্তনু অসন্তুষ্ট হলেও কিছু বলতেন না, পাছে গঙ্গা যদি তাকে ছেড়ে চলে যান। অষ্টম পুত্র প্রসবের পর গঙ্গা হাসছেন দেখে শান্তনু বললেন, একে মেরো না, পুত্রঘাতিনী তুমি কে, কেন এই মহাপাপ করছো? গঙ্গা বললেন, তুমি পুত্র চাও, অতএব এই পুত্রকে বধ করব না, কিন্তু তোমার কাছে থাকাও আমার শেষ হলো। গঙ্গা নিজের পরিচয় দিল এবং বসুগণের এই বৃত্তান্ত বললেন। একদা পৃথু প্রভৃতি বসুগণ নিজ নিজ পত্নীসহ সুমেরু পর্বতের পার্শ্ববর্তী বশিষ্ঠের তপোবনে বিহার করতে এসেছিলেন। বশিষ্ঠের কামধেনু নন্দিনীকে দেখে দু নামক বসুর পত্নী তার স্বামীকে বললেন, আমার সখী রাজকন্যা জিতবতীকে এই ধেনু উপহার দিতে চাই। পত্নীর অনুরোধে দু বসু নন্দিনীকে হরণ করলেন। বশিষ্ঠ আশ্রমে এসে দেখলেন নন্দিনী নেই। তিনি ক্রুদ্ধ হয়ে শাপ দিলেন, যারা আমার ধেনু নিয়েছ তারা মানুষ হয়ে জন্মাবে। বসুগণের অনুনয়ে প্রসন্ন হয়ে বশিষ্ঠ বললেন, তোমরা সকলে এক বৎসর পরে শাপমুক্ত হবে, কিন্তু দু বসু নিজ কর্মের ফলে দীর্ঘকাল মনুষ্যলোকে বাস করবেন। তিনি ধার্মিক, সর্বশাস্ত্র বিশারদ, পিতার প্রিয়কারী এবং স্ত্রী সম্ভোগ ত্যাগী হবেন। তারপর গঙ্গা বললেন, মহারাজ, অভিশপ্ত বসুগণের অনুরোধেই আমি তাদের প্রসব করে জলে নিক্ষেপ করেছি। কেবল দু বসু, যিনি এই অষ্টম পুত্র, দীর্ঘজীবী হয়ে বহুকাল মনুষ্যলোকে বাস করবেন এবং পুনর্বার স্বর্গলোকে যাবেন। এই বলে গঙ্গা নবজাত পুত্রকে নিয়ে অন্তর্হিত হলেন।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের মহাভারত আদি পর্বে সম্ভব পর্বাধ্যায়ের শান্তনু এবং গঙ্গার কাহিনী। আগামী পর্বাধ্যায়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।